নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। তো Kolkata knight riders IPL থেকে অফিসিয়ালি বিদায় নেওয়ার পর তোমাদের অনেকেরই একটা ভিডিওর জন্য কমেন্ট আসছে, সেটা হচ্ছে পরের মরশুমের কলকাতা নাইট রাইডার্সের দল কেমন হতে পারে বা দলে কীরকম কী পরিবর্তন হতে পারে, কাদের ছাড়তে পারে। তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা একটা আলোচনা এই ভিডিওতে করবো যে পরের মরশুমের জন্য কলকাতা নাইট রাইডার্সের দল কেমন হতে পারে বা কোন কোন জায়গাগুলোর নতুন প্লেয়ার দরকার বা কোন কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে। তো সেটাই আমাদের এই ভিডিওর মেন টপিক হতে চলেছে। আর এই ভিডিওটার জন্য তোমরাই বারবার রিকোয়েস্ট করছিলে, তো তোমাদের রিকোয়েস্টেই ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই ভিডিওটাকে তোমরা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো বা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এরকমই আরও অনেক আপডেট পাওয়ার জন্য নিচের লাল কালারের সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং তার পাশের বেল আইকনটাকেও অবশ্যই অন করে দিও। তো যদি এবার মেন টপিক আসা যায়, তো কলকাতা নাইট রাইডার্সের এবারের আইপিএলটা খুব একটা ভালো যায়নি, গ্রুপ স্টেজ থেকেই বাইরে হয়ে যেতে হয়েছে এবং তার জন্য KKR অকশান অনেকটাই কিন্তু দায়ী। অকশান থেকে বেশ কিছু জায়গায় কিন্তু Kolkata knight riders সঠিক প্লেয়ার তুলতে পারেনি, আর যার জন্য একটা মিডিলের সময় কিন্তু Kolkata knight riders দলে বারবার পরিবর্তন হচ্ছিল, সঠিক টিম কম্বিনেশন আসছিল না এবং সেই সময় কিন্তু পরপর পাঁচখানা ম্যাচ Kolkata knight riders হারে। এবং ওভারঅল KKR সিজনের কথা বললে KKR কিন্তু শুরুটা খুব ভালো হয়েছিল এবং শেষটাও মোটামুটি ভালোই হয়েছে, বাট মিডিলের যে ফেসটা খারাপ গিয়েছিল তার জন্যই কিন্তু মোটামুটি KKR কে আইপিএলের বাইরে হতে হয়েছে। তবে সত্যি কথা বলতে কি কলকাতা নাইট রাইডার্সের দলের কিন্তু অনেক জায়গাতেই ফাঁক ফোকর ছিল, অনেক জায়গাতেই প্রবলেম ছিল, যেগুলো কিন্তু KKR গোটা মরশুম জুড়ে ঠিক করতে পারেনি। যেমন একটা হচ্ছে Kolkata knight riders কিন্তু সঠিক ওপেনিং কম্বিনেশন পায়নি, একটা ম্যাচেও ওপেনিং খুব একটা ভালো হয়নি। তার সঙ্গে ডেথ বোলিং নিয়ে একটা বড় সমস্যা ছিল, কোয়ালিটি ইন্ডিয়ান ফাস্ট বোলার ছিল না এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানের জায়গাটাতেও অভাব ছিল। তো অনেকগুলো বড় জায়গায় কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্রবলেম ছিল, তো সেগুলো কিন্তু নেক্সট ইয়ার অকশানে ঠিক করতে হবে। তো তোমরা জানোই যে পরের বছর আইপিএলের আগে কিন্তু মিনি অকশান হবে। যেমন এবারের আইপিএলের আগে হয়েছিল মেগা অকশান। মেগা অকশানে কী হয়েছিল, প্রত্যেকটা টিম চারজন করে প্লেয়ারকে নিজেদের দলে রাখতে পেরেছিল, বাকি সব প্লেয়ারকে ছেড়ে দিতে হয়েছিল এবং দেন বড় করে অকশান হয়েছিল। বাট নেক্সট ইয়ার যেটা হবে সেটা হচ্ছে মিনি অকশান। তো মিনি অকশানে কী হয়, যদি কোনো টিম চায় যে বেশ কিছু প্লেয়ারকে ছেড়ে দিয়ে নতুন করে নামতে, তারা সেটাও করতে পারে। আবার যদি কোনো টিম চায় যে কোনো প্লেয়ারকেই ছাড়বো না, তো সেটাও তারা করতে পারে। মানে প্রত্যেক টিমের কাছেই নিজেদের মতো অধিকার থাকে যে তারা কতজন প্লেয়ারকে রাখবে বা কাদের ছাড়বে, সেটা সম্পূর্ণ টিমগুলোর উপর ডিপেন্ড করে। বাট কলকাতা নাইট রাইডার্সের কথা বললে সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে সামনের মিনি অকশানে বেশ কিছুটা কাজ করতে হবে এবং বেশ কিছু প্লেয়ারকে হয়তো রিলিজও করতে হবে। তো সেখানে যদি KKR ঠিকঠাক করে ক্যালকুলেশন করে নামে, তো আইপিএল অকশানের জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কাছে বেশ কিছু টাকা থাকবে এবং সেখান থেকে কিন্তু Kolkata knight riders বেশ কিছু ভালো প্লেয়ারকে কিনতে পারে। যেমন শিবম মাভি, তাকে প্রায় সাত কোটি টাকা দিয়ে কিনেছে, বাট শিবম মাভি কি সাত কোটি টাকা ডিজার্ভ করে সেরকম প্লেয়ার? একদমই না। শিবম মাভিকে যদি KKR ছেড়ে দিয়ে আবার দলে নেয়, সেখানে তো তাকে দু থেকে তিন কোটি টাকায় দলে পেয়ে যাবে, সেখানে KKR এর চার কোটি টাকা সেভ হবে। সেম জিনিস বরুণ চক্রবর্তী বা ভেঙ্কটেশ আয়ারের ক্ষেত্রেও হতে পারে, তাদেরকে ছেড়ে দিয়ে আবার যদি দলে নেয়, যে টাকায় তাদেরকে দলে নিয়েছে তার থেকে কম টাকায় দলে পেতে পারে। এবং যেটা আইপিএলের রিটেনশন হয়েছিল সেখানে কিন্তু Kolkata knight riders চারটে প্লেয়ারকে রিটেন করেছিল, রাসেল, নারায়ণ, ভেঙ্কটেশ আয়ার এবং তার সঙ্গে হচ্ছে বরুণ চক্রবর্তী। তো চারজনকে রিটেন করতে KKR এর টোটাল খরচা হয়েছিল ছত্রিশ কোটি টাকা। তবে KKR এর পার্স থেকে কিন্তু বিয়াল্লিশ কোটি টাকা কেটেছিল। তো ওই যে ছ কোটি টাকার এক্সট্রা কেটেছিল, তো সেটাও কিন্তু KKR এর পার্সে আসবে। এবং এইভাবে কিন্তু Kolkata knight riders আরও বেশ কিছু প্লেয়ারকে ছেড়ে অনেক টাকাই কিন্তু নিজেদের পার্সে রাখতে পারবে। তো এবার Kolkata knight riders কোন কোন প্লেয়ারদের একদম ছেড়ে দিতে পারে সেই নিয়ে একটা ভিডিও আমি ডিটেলে পরে আলোচনা করবো। মানে এই ভিডিও তো অত ডিটেলে আলোচনা করাটা তো পসিবল না, মানে তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, যে যদি KKR ঠিকঠাকভাবে প্লেয়ারদের ম্যানেজ করতে পারে বা রিলিজ করতে পারে, সেখানে কিন্তু অনেক টাকাই KKR এর কাছে থাকবে এবং সেই টাকাটা দিয়ে কিন্তু Kolkata knight riders ভালো প্লেয়ার কিনে নিজেদের যেই জায়গাগুলোই প্রবলেম আছে সেই জায়গাগুলো কিন্তু মেরামত করতে পারে। তো প্রথমত KKR এর মেন প্রবলেম হচ্ছে ওপেনিংয়ে। এবারে কিন্তু একটাও ভালো ওপেনিং পার্টনারশিপ হয়নি। তো সেখানে কিন্তু Kolkata knight riders ভালো কোয়ালিটি ওপেনিং ব্যাটসম্যান নিতে পারে। অ্যাকচুয়ালি এবারের আইপিএলে কিন্তু Kolkata knight riders খুব একটা খারাপ সেই জায়গাটায় কাজ করেনি। অ্যালেক্স হেলস এবং ভেঙ্কটেশ আয়ার দুজনে মিলে আমাদের মনে হয়েছিল একটা ভালোই ওপেনিং পার্টনারশিপ হবে, কারণ ভেঙ্কটেশ আয়ার গত বছরের আইপিএলে ভালোই খেলেছিল এবং অ্যালেক্স হেলসও ভালো ফর্মে ছিল। বাট then Alex হেলসের না আসা আর ভেঙ্কটেশ আয়ারের ফর্মে না থাকা, তো সেটাই কিন্তু KKR কে ডুবিয়েছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় Kolkata knight riders যে আইপিএলের ফাইনালে গিয়েছিল আগের বছর ইউএইতে দুর্দান্ত খেলে, সেই জিনিসটা কিন্তু KKR কে লাভের থেকে বেশি ক্ষতি দিয়েছে। কারণ সেখানে বরুণ চক্রবর্তী এবং ভেঙ্কটেশ আয়ার হাফ সিজন দুর্দান্ত খেলেছিল এবং সেই পারফরমেন্স দেখেই কিন্তু KKR তাদেরকে রিটার্ন করেছিল এবং শুভমান গিল আর রাহুল ত্রিপাঠীর মতো প্লেয়ারকে যেতে দিয়েছিল। বাট এখানে ম্যানেজমেন্টকেও খুব একটা দোষ দেওয়া যায় না, কারণ বরুণ এবং ভেঙ্কটেশ যেরকম পারফরমেন্স করেছিল সেই দেখেই তারা তাদেরকে রিটার্ন করেছিল। বাট তারা যে এবছর এতটা খারাপ খেলবে সেটা তো ম্যানেজমেন্ট ভাবেনি। বাট আমার মনে হয় শুভমান গিলের যেরকম ট্যালেন্ট আছে বা কোয়ালিটি আছে সেই অনুযায়ী কিন্তু গিলকে তারা রিটার্ন করতেই পারতো এবং বরুণকে অকশান থেকে নেবার ট্রাই করতে পারতো, সেটা বেটার আর কি স্ট্র্যাটেজি হতো। তো যাই হোক, যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর কথা বলে লাভ নেই। সামনের বছর Kolkata knight riders কী করতে পারে সেটাই বড় কথা। তো সেখানে সামনের মরশুম Kolkata knight riders টার্গেট করতে পারে একজন ভালো ওপেনিং ব্যাটসম্যান। তো সেখানে কিন্তু বেন স্টোকস একটা ভালো অপশান হতে পারে। তো একজন ভালো অলরাউন্ডার KKR পেয়ে যেতে পারে, কারণ বেন স্টোকস খুব সম্ভবত কিন্তু ভালো রকম চান্স আছে সামনের মরশুম আইপিএল অকশানে আসতে চলেছে এবং স্টোকসের মতো প্লেয়ারকে কিন্তু ছাড়াটা উচিত হবে না, মানে তার পেছনে অল আউট যেতে পারে। কারণ বেন স্টোকস এমন একজন প্লেয়ার যে কিন্তু নিজের দিনে একাই ম্যাচ জিতিয়ে দিতে পারে, যেরকমটা Andre Russell করেন। তো বিদেশি প্লেয়ার কিন্তু এরকমই হওয়া উচিত যে নিজের দিনে একা হাতে ম্যাচ জিতে পারবে। আর বেন স্টোকস এলে কিন্তু তিনি অ্যাজ এ ফিনিশার যেরকম খেলতে পারেন সেরকম কিন্তু অ্যাজ এ ওপেনিং ব্যাটসম্যানও খেলতে পারেন। তো তাকে দিয়ে KKR ওপেন করাতে পারে এবং একটা বোলার কম খেলিয়ে ফিফথ বোলারের কাজটা Andre Russell এবং বেন স্টোকসকে দিয়ে করিয়ে দিতে পারে। তো সেখানে টিমের ব্যালেন্স কিন্তু বেন স্টোকস বাড়াতে পারে। তো বেন স্টোকসের জন্য অবশ্যই যাওয়া উচিত, কারণ কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ওপেনিং ব্যাটসম্যান এমন লাগবে যে কিন্তু ভালো পেস খেলে। কারণ Kolkata knight riders টিমের Shreyas Iyer বা নীতিশ রানা এরা কিন্তু কোয়ালিটি পেস বোলিংয়ের সামনে কিছুটা স্ট্রাগল করে, উল্টে স্পিন একটু বেশি ভালো খেলে। যদিও এই মরশুম স্পিনের সামনে তারা স্ট্রাগল করেছে, বাট শ্রেয়াস বা নীতিশ রানাদের তোমরা যদি এন্টায়ার কেরিয়ার দেখো সেখানে দেখতে পাবে স্পিন তারা ভালোই খেলে। তো সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের এমন প্লেয়ার টার্গেট করা উচিত যে পেস বোলিং ভালো খেলে, সেখানে কিন্তু বেন স্টোকস একটা অবশ্যই ভালো অপশান হতে পারে।
তো আমার মনে হয় KKR কিন্তু স্টোকসের জন্য অল আউট যাওয়া উচিত। যদি শেষ পর্যন্ত কোনোভাবে না পায় সেখানে কিন্তু বেন ম্যাকডারমট বা জেসন রয়ও ভালো অপশন হতে পারে। যদিও জেসন রয় এই মরশুম যেরকম করলো তারপর তাকে আর কোনো আইপিএল দল নেবে কিনা সেটা বড় কথা, বাট ভালো অপশান তিনি হতে পারেন। তো এটা হচ্ছে KKR প্রধান টার্গেট, একজন ভালো কোয়ালিটি ওপেনিং ব্যাটসম্যান নেওয়া। আর অলরাউন্ডারদের কথা বললে সেখানে বেন স্টোকস ছাড়াও স্যাম কুরান অ্যাভেলেবেল থাকবে, বাট আমার মনে হয় KKR গেলে কিন্তু স্টোকসের জন্যই যাওয়া উচিত, তাকে as a opening batsman use করা যাবে সেই কথাটা ভেবে। দেন KKR যেটা নেক্সট করা উচিত সেটা হচ্ছে একজন কোয়ালিটি ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানকে দলে নেওয়া, যে কিন্তু দলকে ভরসা দিতে পারবে। শেলডন জ্যাকসনের আর কি ডোমেস্টিক সিজন ভালো গিয়েছিল, বাট আইপিএলে তিনি ব্যর্থ হয়েছেন। তো সেরকম উইকেট কিপার ব্যাটসম্যানের জন্য কিন্তু KKR কে যেতে হবে, যে ডোমেস্টিকে ভালো খেলবে সেরকম একজন বা দুজন ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানকে কিন্তু KKR কে দলে নিতে হবে, কারণ সেই জায়গাটায় দলে প্রবলেম আছে এবং সেই প্রবলেমটা কিন্তু অবশ্যই সলভ করতে হবে। দলে quality Indian wicket keeper batsman চাই দলের ব্যালেন্স ঠিক রাখার জন্য। ইভেন কে এস ভরত যে দিল্লি টিমে আছে, বাট সেরকম সুযোগ পায়নি, দুটো সুযোগ পেয়েছিল কাজে লাগাতে পারেনি, তো সেরকম প্লেয়ারকে টার্গেট করতে পারে, কারণ তার মধ্যে ট্যালেন্ট আছে যেটা আমরা জানি। তো তাকে ট্রেড করে দলে নেওয়ার জন্য কিন্তু KKR দেখতে পারে। তো এটা কিন্তু KKR কে নেক্সট ট্রাই করতে হবে যে একজন কোয়ালিটি ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানকে দলে নিতে হবে। দেন KKR কে যেটা সবথেকে বেশি করতে হবে সেটা হচ্ছে কোয়ালিটি ফাস্ট বোলার নিতে হবে। যেখানে প্রত্যেকটা আইপিএল টিম এত ভালো ভালো ইন্ডিয়ান ফাস্ট বোলার তুলেছে, সেখানে KKR কিন্তু সেরকম কোয়ালিটি ইন্ডিয়ান ফাস্ট বোলার নেই টিমে। উমেশ যাদবকে লাস্ট মোমেন্টে দলে নিয়েছিল, উমেশ ভালো বোলিং করেছে তাই KKR কিছুটা আর কি ভালো জায়গায় আছে, নয়তো আরও সমস্যায় পড়তো। যেখানে ভুবনেশ্বর কুমার, নটরাজনের মতো বোলাররা এত কম দামে চলে গিয়েছে, সেখানে তাদের পেছনে না গিয়ে KKR কাকে নিয়েছে, শিবম মাভিকে এত টাকা খরচা করে। ঠিক আছে মাভি ভালো বোলিং করেছে তাকে দলে নিয়েছো ঠিক আছে, বাট এত টাকা খরচা করে তাকে দলে নিয়েছে এবং এমন ভাব দেখিয়েছে যেন মাভি টিমকে জিতিয়ে দেবে, আর সেরকম কোনো ব্যাকআপ নেয়নি। তো সেই জায়গাটাতে কিন্তু অবশ্যই সব কিছু ঠিকঠাক করতে হবে, ভালো ইন্ডিয়ান ফাস্ট বোলার তুলতে হবে। যেখানে মহসিন খান, মুকেশ চৌধুরী, আরও কত কত নতুন ইন্ডিয়ান ফাস্ট বোলার উঠেছে, সব টিম ভালো ভালো ফাস্ট বোলার নিয়েছে, বাট সেখানে Kolkata knight riders একদমই খুব খারাপ কাজ করেছে। তো সেখানে কোয়ালিটি ইন্ডিয়ান ফাস্ট বোলার KKR কে তুলতে হবে, সেটা KKR প্রধান টার্গেট হওয়া উচিত, এবং তার সঙ্গে ইন্ডিয়ান স্পিনারকেও তুলতে হবে। দলে কিন্তু ইন্ডিয়ান স্পিনার কেউ নেই, বরুণ চক্রবর্তী ছাড়া কোনো কোয়ালিটি ইন্ডিয়ান স্পিনার নেই। যেটা আমরা অকশনের পরেও আলোচনা করছিলাম যে Kolkata knight riders দলে যদি বরুণ চক্রবর্তী চোট পেয়ে যায় সেখানে তার কোনো বিকল্প নেই। তো বরুণ তো চোট পায়নি, বাট তার অফ ফর্ম ছিল এবং সেখানে তার কিন্তু কোনো প্রপার বিকল্প KKR কাছে ছিল না। তো সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে ভালো স্পিনার তুলতে হবে এবং তার সঙ্গে স্পিনারের বিকল্পও রাখতে হবে। তো এটাই কিন্তু KKR প্রধান টার্গেট হওয়া উচিত, ইন্ডিয়ান ফাস্ট বোলার এবং ইন্ডিয়ান স্পিনার, সেই জায়গাটাতে কিন্তু KKR ইমপ্রুভমেন্ট দরকার। এবং তার সঙ্গে ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যান এবং বিদেশি ভালো কোয়ালিটির ওপেনার যে স্পেস বোলিং ভালো খেলে সেরকম প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে দলে নিতে হবে, দলের আর কি স্কোয়াডটাকে শক্তিশালী করার জন্য। আর সবথেকে ইম্পর্টেন্ট আমার যেটা মনে হয় KKR কে করতে হবে সেটা হচ্ছে আরেকজন ভালো বিদেশি ফাস্ট বোলার নেওয়া, যে কিন্তু ডেথে এসে ভালো বোলিং করতে পারবে, কারণ সেই জায়গাটাতে কিন্তু Kolkata knight riders টিমে কোনো অপশান নেই। প্যাট কামিন্সকে KKR এক নম্বর ফাস্ট বোলার হিসেবে দলে নিয়েছে, বাট প্যাট কামিন্সের বল হাতে কিন্তু একটা ম্যাচেই পারফরমেন্স ভালো ছিল। তো প্যাট কামিন্সকে কি KKR একদম ভরসা করতে পারবে যে ডেথে দুখানা ভালো ওভার যদি কোনো প্লেয়ারকে দিয়ে করাতে হয় সেটাকে প্যাট কামিন্স করতে পারবে? যদি সেটা না হয় তো সেখানে কিন্তু প্যাট কামিন্সকে ছেড়ে দিয়ে অন্য কোয়ালিটি ফাস্ট বোলারের জন্য KKR যেতে পারে, যে ডেথে এসে ভালো বোলিং করবে। তো সেখানে ইন্টারন্যাশনালে কারা ভালো বোলিং করে সেটার দিকে নজর রাখতে হবে। টিম সাউদি আছে ব্যাকআপ অপশান ঠিক আছে, বাট ভালো বোলিং করেছে, বাট আরেকজন কোয়ালিটি ফাস্ট বোলার কিন্তু দলে রাখতেই হবে। যেখানে মিচেল স্টার্ক কিন্তু আর একটা অপশান হতে পারে, বাট মিচেল স্টার্ককে নিয়ে আবার অনেক প্রবলেম থাকে, মাঝে মধ্যে আইপিএল অকশানে আসে না, অকশান থেকে দলে নিলেও কিন্তু তিনি খেলতে আসেন না, যেখানে কিন্তু KKR একবার বড় সমস্যায় পড়েছিল। আদারওয়াইজ কিন্তু মিচেল স্টার্ক একটা ভালো অপশান হতে পারে। তো সেখানে যদি মিচেল স্টার্ক আইপিএল অকশানে আসে, KKR কিন্তু যদি তার পেছনে যায় তাকে কম দামে পেয়ে যেতে পারে, কারণ মিচেল স্টার্ক যেহেতু একটু প্রবলেম করে, সেখানে কিন্তু খুব বেশি টিম হয়তো তার জন্য যাবে না বা তার দাম হয়তো খুব বেশি উঠবে না। তো সেখানে যদি KKR স্টার্ককে পেয়ে যায় এবং পরের বছর স্টার্ক খেলে ফিট হয়ে, সেটা কিন্তু KKR টিমকে অনেক বেশি ব্যালেন্স দিতে পারে। বাট স্টার্ককে নিয়ে একটা প্রবলেম থেকেই থাকে, তো সেখানে আদার্স অপশান কারা আছে সেটার দিকেও নজর রাখতে পারে, কারণ প্যাট কামিন্সকে কিন্তু কখনোই গো টু ফাস্ট বোলার মনে হয়নি, যে চারটে ওভার দিয়ে দেবে প্রত্যেকটা ম্যাচে, সেই জিনিসটা কিন্তু কামিন্সকে দেখে মনে হচ্ছিল না। তো সেখানে একজন কোয়ালিটি বিদেশি ফাস্ট বোলারের জন্য কিন্তু KKR অবশ্যই ঝাঁপানো উচিত। তো অনেকগুলো পজিশনেই কিন্তু KKR প্রবলেম আছে। তো যদি অকশানে একটু স্মার্টলি কাজ করে KKR এবং এই পজিশনগুলোর প্রবলেমগুলো সলভ করতে পারে, তাহলে কিন্তু পরের মরশুমের KKR দলটা অনেকটাই শক্তিশালী হতে পারে, কারণ এত প্রবলেম থাকার পরও কিন্তু এই আইপিএলে KKR ভালোই খেলেছে। আর কয়েকটা জায়গায় কিন্তু KKR একদম সেট থাকছে, যেমন মিডিল অর্ডারটা, সেখানে তিন নম্বরে Shreyas Iyer, চার নম্বরে নীতিশ রানা, পাঁচ নম্বরে Rinku Singh, ছ নম্বরে Andre Russell, তো এটা মোটামুটি সেট থাকছে। দেন উমেশ যাদব, সুনীল নারায়ণ এরাও থাকছে। বাকি জায়গাগুলো কিন্তু KKR কে ঠিক করতে হবে, যেখানে দুজন কোয়ালিটি ওপেনার রাখতে হবে, একজন যদি ইন্ডিয়ান ভালো উইকেট কিপার ব্যাটসম্যান পেয়ে যায়, তার সঙ্গে যদি বেন স্টোকসকে পেয়ে যায়, তাদের দিয়ে ওপেন করাতে পারে, তো সেখানে কিন্তু একটা ভালো ব্যাটিং অর্ডার হয়ে যাবে। তবে বোলিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো জায়গাতেই ভালো বোলার তুলতে হবে, Indian fast bowler, Indian spinner বা ভালো বিদেশি ফাস্ট বোলার, সেগুলো কিন্তু KKR কে ঠিক করতে হবে। বরুণ চক্রবর্তী বা ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়ে তাদেরকে কম টাকায় দলে তুলতে পারে। মানে যদি ভেঙ্কটেশ আয়ার যদি খুব ভালো খেলে ডোমেস্টিকে বা ইন্ডিয়ান ন্যাশনাল টিমে চান্স পেয়ে ভালো খেলে, তাকে রেখে দিক। তবে বরুণ চক্রবর্তীর ক্ষেত্রে আমার মনে হয় যে তাকে যদি ছেড়ে দিয়ে আবার দলে নেয়, সে কিন্তু কখনোই আট কোটি বা ন কোটি টাকা অবধি কস্ট করবে না, করলে তার জায়গায় অন্য কোনো প্লেয়ারকে নিয়ে নিতে পারে, কারণ বরুণ কিন্তু সেরকম পারফরমেন্স দিতে পারেনি, তার কিন্তু অনেক কিছুই প্রবলেম এই মরশুম মনে হয়েছে। তো মিনি অকশনের আগে বা প্লেয়ার ছাড়ার আগে কিন্তু অনেকটাই টাইম Kolkata knight riders পেয়ে যাবে এবং এই রিলেটেড ভিডিও পরে আরও বানানো হবে, তো বানিয়ে দেবো তোমাদেরকে। তোমাদের কোন কোন বিষয়ে ভিডিও দরকার তোমরা কমেন্টে জানাতে পারো, বাট এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আর ডিটেলে আলোচনা করছি না। মোটামুটি কলকাতা নাইট রাইডার্সের কোন কোন জায়গাগুলোয় পরিবর্তন দরকার বা কে কী অপশান হতে পারে সেই নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা আমরা এই ভিডিওতে করলাম। সংক্ষিপ্ত না, অনেকটাই বড় হয়ে গেছে, বাট একটা আলোচনা হলো এই ভিডিওতে। তোমরা যেরকম ভিডিও চাইছিলে, তো ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তো এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।